সুস্বাগতম সকলকে। এই পর্বে আমরা মূলত আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের তৃতীয় সেমিস্টারের skill enhancement course A one অর্থাৎ S E C three A one এই পত্র থেকে দু হাজার তেইশ সালের জন্য সম্ভাব্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। অর্থাৎ দু হাজার তেইশ সালে যে প্রশ্নগুলো সাজেশান হিসাবে অবশ্যই দেখা উচিত তেমনই কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে প্রশ্ন মডিউল ওয়ান থেকে আমাদের দেখে রাখা উচিত, পাণ্ডুলিপি কাকে বলে, একটি সার্থক পাণ্ডুলিপির কি কি বৈশিষ্ট্য থাকা আবশ্যক তা আলোচনা করো। দুই, গ্রন্থ বা পত্রিকার পঞ্জীকরণ বলতে কি বোঝো, পঞ্জীকরণের লক্ষ্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তিন, গ্রন্থ সম্পাদনার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো অথবা একটি গ্রন্থ সম্পাদনায় সম্পাদকের ভূমিকা বিষয়ে আলোচনা করো। চার, বাংলা যুক্তাক্ষর সম্পর্কে সম্যক ধারণা দাও। পাঁচ, একটি গ্রন্থের কভার ও টাইটেল পেজ সম্পর্কে আলোচনা করো। মডিউল টু থেকে আধুনিক মুদ্রণ ব্যবস্থায় পেজ মেকারের ভূমিকা আলোচনা করো। দুই, প্রকাশনা ক্ষেত্রে বর্তমানে ইনডিজাইন কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আলোচনা করো অথবা ইনডিজাইনার সফটওয়্যারের কাজ কি। তৃতীয়ত, এমএস ওয়ার্ডে একটি প্রবন্ধ টাইপ করার পদ্ধতি প্রয়োজনীয় বিকল্পগুলির নাম সহ বর্ণনা করো। চার, কোরাল ড্র বা কোরেল ড্র সফটওয়্যার ব্যবহার পদ্ধতি বুঝিয়ে দাও অথবা কম্পিউটার নির্ভর আধুনিক মুদ্রণ ব্যবস্থা ব্যবস্থায় কোরেল ড্রর ভূমিকা সম্পর্কে লেখো। মডিউল থ্রি থেকে মুদ্রণ প্রমাদ সংশোধনের বা প্রুফ রিডিংয়ের সময় যে যে বিষয়গুলির প্রতি সতর্ক থাকতে হয় তা বিস্তারিত আলোচনা করো। দ্বিতীয়ত, প্রুফ সংশোধনের ক্ষেত্রে ব্যবহৃত যে কোনো দশটি চিহ্নের প্রয়োগ সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করো। তিন, প্রুফ সংশোধন কাকে বলে, এর প্রয়োজনীয়তা কি, প্রুফ সংশোধনের সাধারণ নিয়মাবলী উদাহরণ সহ আলোচনা করো। চার, একটি পাণ্ডুলিপি গ্রন্থাকারে প্রকাশ লাভের জন্য বিভিন্ন পর্যায়ের আবশ্যিক কাজগুলি সংক্ষেপে উল্লেখ করো। পাঁচ, বইয়ের বাইন্ডিং কত রকম হতে পারে, যে কোনো দু রকম বাইন্ডিং পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ছয়, পত্রিকা বা গ্রন্থ প্রকাশের পর মার্কেটিংয়ের ক্ষেত্রে লেখক বা প্রকাশকের কীরকম ভূমিকা থাকা বাঞ্ছনীয় তা সংক্ষেপে আলোচনা করো। এই পত্র থেকে মোট আশি নম্বরের উত্তর করতে হয়। এই যে তিনটি মডিউল, প্রত্যেকটি মডিউল থেকে বিকল্প সহ দুটি করে প্রশ্ন থাকবে, একটি করে উত্তর দিতে হবে। এখানে যে বড় প্রশ্নগুলো দিয়েছি, এই বড় প্রশ্নের মধ্য থেকেই মূলত ছোট প্রশ্নগুলি থাকে। অর্থাৎ পাঁচ নম্বরের যে তিরিশটি প্রশ্নের তিরিশ নম্বরের মানে পাঁচ নম্বরের ছটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট আটটি প্রশ্ন থাকবে, পাঁচ ছক তিরিশ, আর তিনটি মডিউল থেকে দশ নম্বর করে তিনটি, তিন দশে তিরিশ, এই তিরিশ আর তিরিশ ষাট, এবং বিকল্পহীন কুড়িটি ছোট প্রশ্ন, এই নিয়ে মোট আশি নম্বর। এবারে পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে যে ছটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেই পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে আমি কয়েকটি প্রশ্নের কথা এখানে বলছি। অবশ্য পূর্বে যে বড় প্রশ্নগুলো দিয়েছি সেই বড় প্রশ্নের মধ্যেই কিন্তু এই ছোট প্রশ্নগুলো থাকতে পারে, পাঁচ নম্বরের প্রশ্নগুলো রয়েছে, তবুও কি ধরনের প্রশ্ন হতে পারে সেই রকম কিছু প্রশ্নের সঙ্গে এখানে আমরা পরিচিত হব। একটি বিশেষ বিষয়ে গল্প সংকলন কিভাবে তৈরি করা যেতে পারে সে সম্পর্কে ধারণা দাও। কিভাবে একটি প্রবন্ধ সংকলন তৈরি করা যেতে পারে তার ধারণা দাও। উনিশ শতকের প্রথমার্ধে বাংলায় প্রচলিত ছাপার প্রযুক্তি বিষয়ে যা জানো লেখো। সেভ ও সেভ অ্যাজ মেনু কিভাবে কাজ করে, ফন্ট সম্পর্কে আলোচনা করো। অটো কারেক্ট অপশান কাকে বলে, এর কার্যকারিতার পরিচয় দাও। মুখবন্ধ ও প্রাককথনের মধ্যে পার্থক্য কি, টিকা লেখো। কারসর, স্ট্যাটাস বার, লিথোগ্রাফি প্রযুক্তি সম্পর্কে আলোচনা করো। এমএস ওয়ার্ডের কোন নথিতে ছবি যোগ করার বা পিকচার ইনসেট পদ্ধতি কি, এমএস ওয়ার্ডের কোনো নথিতে কিভাবে ছবি যোগ করব বা পিকচার ইনসেট করব সেই সম্পর্কে আলোচনা করতে হবে। পরের প্রশ্ন, জেল বাইন্ডিং কি সে সম্পর্কে টিকা লেখো। স্পাইরাল বাইন্ডিং, গ্রন্থের বিপণন, paper back, digital printing, offset printing, এই বিষয়গুলি সম্পর্কে দেখে রাখা উচিত। অবশ্য বড় প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু এই প্রশ্নগুলো আমরা আগে করেছি। আজকের সাজেশান পর্ব এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।